সরকারের কাছে আমাদের যে মৌলিক দাবি সেটি হচ্ছে জাতীয়করণ, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে আসলে জাতীয়করণের দাবিটি পূরণ করা সম্ভব না। এজন্য আমরা ইতিমধ্যে সরকারকে স্পষ্টভাবে আমাদেরকে যেহেতু দুইবার আলোচনায় ডেকেছিল, আমরা ওখানে বলে এসেছি আসন্ন ঈদুল ফিতর থেকে আমরা চাই এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে যাতে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা হয় এবং উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে দুইবার তিনি ক্লিয়ার করেছেন যে উনি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা বাড়াবেন। উনি বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কি পরিমাণ বাড়াবেন এটা আমরা স্পষ্ট ঘোষণা চাই। এই ব্যাপারে এই দুইটি বিষয়ে স্পষ্ট ঘোষণা না পাই, যদি না পাই আমরা আমরা জাতীয় প্রেস ক্লাবে ইনশাল্লাহ আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। এক নম্বর হচ্ছে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি। দুই নম্বর বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কতটুকু বাড়াবেন এটার স্পষ্ট ঘোষণা। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকার আমাদের এই দাবি মেনে না নেয় আমরা পুরা রমজান আমরা এই প্রেস ক্লাবে থাকবো এবং ঈদুল ফিতরের দিন যমুনাতে আমরা যমুনার সামনে ঈদের নামাজ পড়ে প্রতিবাদ করে তারপর আমরা এখান থেকে যাব। আরেকটি বিষয় হচ্ছে আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, সরকার যদি আমাদের এই যৌক্তিক দাবি মেনে না নেয় আমরা আসন্ন দশই এপ্রিল থেকে যে এসএসসি এবং দাখিল পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমরা এই দাখিল এবং এসএসসি পরীক্ষা বর্জন করব। আমরা কোনো রকমের দায়িত্ব এসএসসি এবং দাখিল পরীক্ষা আমরা পালন করব না। আর এজন্য আমরা সরকারের প্রতি আহ্বান আমাদের যে আমাদের অনেক কষ্ট হচ্ছে এই প্রেস ক্লাবে আসলে এখানে আত্মীয় স্বজন পরিবার পরিজন রেখে খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, ওয়াশরুমের কষ্ট, আমাদের ফিমেল টিচারও আছেন, তাদের আরও বেশি কষ্ট হচ্ছে। আমরা বলবো যে আপনারা আমাদের যৌক্তিক দাবিটি মেনে নেন এবং আমাদের দাবিটি মেনে নিয়ে আমরা যাতে দ্রুত ক্লাসরুমে ফিরে যেতে পারি আপনারা সেই ব্যবস্থা করেন। আমরা অভিভাবক এবং শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান যে এই আন্দোলনের সাথে অভিভাবক শিক্ষার্থীদেরও স্বার্থ জড়িত রয়েছে। কারণ আজকে এমপিভুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে গেলে একজন শিক্ষার্থীকে তাকে মাসে দুইশো থেকে প্রায় তিন হাজার টাকা পে করতে হয়। যদি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হয় তাহলে একজন শিক্ষার্থী সে অল্প টাকায় বিশ থেকে তিরিশ টাকা বেতন দিয়ে সে পড়াশোনা করতে পারবে। সুতরাং এই আন্দোলনের সাথে শুধু আমাদের স্বার্থ জড়িত না, কোটি কোটি শিক্ষার্থী, কোটি কোটি অভিভাবকের স্বার্থ জড়িত। এই জন্য আমরা এই আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে অভিভাবক এবং শিক্ষার্থীদের আমরা সহযোগিতা চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।